একটি দেশের ইতিহাস শুধু বড় বড় নাম দিয়ে লেখা হয় না, ইতিহাস লেখা হয় সেই মানুষদের দিয়ে যারা সাধারণ জীবন থেকে উঠে এসে অসাধারণ সাহস দেখায়। আজ আমরা কথা বলবো এমনই একজনকে নিয়ে যার নাম শরীফ ওসমান বিন হাদি। বাংলাদেশের রাজপথে যখন প্রশ্ন তোলা ছিল ঝুঁকির, যখন কথা বলার মানেই ছিল ভয়, ঠিক তখনই ওসমান হাদী দাঁড়িয়ে বলেছিলেন, আমি চুপ থাকতে পারবো না। ওসমান হাদী কোনো ক্ষমতাধর পরিবারের সন্তান ছিলেন না। তিনি রাজনীতিতে এসেছিলেন মানুষের ভেতর থেকে, ছাত্রদের ভিড় থেকে, রাজপথে ধুলো মেখে। তার রাজনীতি ছিল মুখস্থ করা কোনো স্লোগান নয়, তার রাজনীতি ছিল মানুষের কষ্ট, ক্ষোভ আর প্রশ্নের ভাষা। তিনি বিশ্বাস করতেন রাজনীতি মানে ক্ষমতায় যাওয়া নয়, রাজনীতি মানে মানুষের প্রতি দায়িত্ব নেওয়া। ছাত্র ও তরুণদের মধ্যে ওসমান হাদী খুব দ্রুত পরিচিত হয়ে ওঠেন একজন স্পষ্টভাষী ও নির্ভীক কণ্ঠ হিসেবে। যেখানে অনেকেই সুবিধা অসুবিধা হিসাব করত, সেখানে ওসমান হাদী সরাসরি প্রশ্ন করতেন, ভুল দেখেও আমরা কেন চুপ থাকব? মঞ্চে দাঁড়িয়ে তিনি কথা বলতেন কোনো ঘুরপথ ছাড়া, কোনো সাজানো শব্দ ছাড়া, ঠিক যেভাবে মানুষ ভাবে। এই সরলতা আর সাহসী তাকে আলাদা করে তোলে। অনেকে তাকে ভালোবাসত কারণ তিনি তাদের কথা বলতেন, আবার অনেকেই তাকে ভয় পেত কারণ তিনি নীরব থাকতেন না। সময়ের সঙ্গে সঙ্গে ওসমান হাদী আর শুধু একটি ব্যক্তি হয়ে থাকেননি, তিনি হয়ে উঠেছিলেন একটি প্রতীক, একটি অবস্থান। কিন্তু ইতিহাস বারবার দেখিয়েছে, যারা সত্য কথা বলে তাদের পথ কখনো সহজ হয় না। একটি দিন আসে, একটি মুহূর্ত আসে, যেদিন সবকিছু হঠাৎ বদলে যায়। নির্বাচনী কার্যক্রমের সময় খোলা রাস্তায় মানুষের মাঝেই ওসমান হাদীর উপর হামলা হয়। এই ঘটনা শুধু একজন মানুষের উপর আক্রমণ ছিল না, এটি ছিল একটি সাহসী কণ্ঠ থামিয়ে দেওয়ার চেষ্টা। আহত অবস্থায় তাকে দ্রুত চিকিৎসার জন্য নেওয়া হয়, পরে উন্নত চিকিৎসার আশায় দেশের বাইরে পাঠানো হয়। হাসপাতালের বিছানায় শুয়ে তিনি লড়াই করেছিলেন জীবনের সঙ্গে, আর পুরো দেশ অপেক্ষা করছিল একটি ভালো খবরের। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে রাজপথ পর্যন্ত একটাই প্রশ্ন ঘুরছিল, ওসমান হাদী কি বাঁচবে? কিন্তু সব লড়াই জেতা যায় না। চিকিৎসাধীন অবস্থায় ওসমান হাদী মারা যান। এই খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে দেশ জুড়ে নেমে আসে গভীর শোক। মানুষ স্তব্ধ হয়ে যায়, রাজপথ থমকে যায়। মানুষ শুধু একজন মানুষকে হারায়নি, মানুষ হারিয়েছে একটি সাহসী কণ্ঠ। তার মৃত্যুর পর অনেকেই বলছে ওসমান হাদী হয়তো নেই, কিন্তু তার প্রশ্নগুলো এখনো বেঁচে আছে। কেন একজন তরুণ নেতাকে এভাবে প্রাণ দিতে হলো? কেন সত্য বলার মূল্য এত বেশি? এই প্রশ্নগুলো এখনো রয়ে গেছে। ওসমান হাদীর জানাজায় মানুষ শুধু বিদায় জানায়নি, মানুষ বিদায় জানিয়েছে একটি স্বপ্নকে, একটি আশাকে। এই ডকুমেন্টারি কোনো পক্ষ নেওয়ার জন্য নয়, এই ডকুমেন্টারি একটি প্রশ্ন ছুড়ে দেওয়ার জন্য। একটি সমাজে কতটা নিরাপদ হওয়া উচিত সত্য কথা বলা। ওসমান হাদী আমাদের মনে করিয়ে দেন, নীরবতা কখনো নিরপেক্ষ নয়। অনেক সময় নীরবতাই অন্যায়কে শক্তিশালী করে। তিনি ছিলেন একজন সাধারণ মানুষ, কিন্তু তার সাহস ছিল অসাধারণ। আজ ওসমান হাদী নেই, কিন্তু তার গল্প থেকে গেছে। আর যতদিন এই গল্প বলা হবে ততদিন তিনি বেঁচে থাকবেন মানুষের কণ্ঠে, প্রশ্নে আর প্রতিবাদে।